হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি লিখে দেখিয়েছিলাম ডি কীভাবে লিখতে হয়। বন্ধুরা, জড়ানো অক্ষর আমি এখানে লিখেছি ইংরেজি জড়ানো অক্ষর লেখার সহজ নিয়ম। আমরা আজকে লিখব ই। ই কীভাবে জড়ানো অক্ষর লেখা হয়, চলো বন্ধুরা, আমার সাথে লেখা প্র্যাকটিস করো তোমরা। দেখো বন্ধুরা, এখান থেকে প্রথমে এইভাবে, তারপর এভাবে, তারপর এখানে নিয়ে ছেড়ে দিয়ে দিলেই হয়ে যাবে ই। ই। দেখো বন্ধুরা, এই যে এভাবে তোমরা সুন্দরভাবে ই লিখে ফেলো। ই। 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 আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ই লিখতে হবে। তাহলে আর বন্ধুরা, তোমরা আর দেরি না করে সুন্দর হাতে লেখা প্র্যাকটিস করে শুরু করে দাও। বেশি বেশি প্র্যাকটিস করে হাতে লেখা সুন্দর করে ফেলো।